আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সারা করিম আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের দেখাবো Beef vegetable roll. তো চলুন দেখা যাক Beef vegetable roll তৈরি করতে আমাদের কি কি লাগবে।
ভেজিটেবল রোল বানাতে লাগবে এক কাপ ময়দা, লবণ পরিমাণ মতো, টেস্টিং সল্ট তাও পরিমাণ মতো, সাথে পানি এবং ডিম অ্যাড করব। তো আমরা এখন এখানে পানি এক কাপের সাথে পানিটা পরিমাণ মতো পানি এবং ডিম মিশিয়ে নেব।
তো হয়ে গিয়েছে আমার গোলাটা, দেখুন এটা পাটিসাপটার গোলা যেমন হয় ওই টাইপেরই হবে। তো এবার আমরা
ভেজিটেবলের রোলটার পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা প্যানে তেল নিয়ে নিলাম, তাতে কিছু পেঁয়াজ, এদিকে আগের থেকে গরুর মাংসের কিমাটা আগের থেকে আমি আদা রসুন পেস্ট এবং সয়া সস দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ ভেজে আমি একে একে সবজি দিয়ে দিব। তো সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি, পেঁপে কুচি, গাজর কুচি, আপনার পরিমাণ মতন হাফ কাপ টাইপের নিয়েছি। এখানে আমি লবণ, টেস্টিং সল্ট অ্যাড করে দেব। এখন এটা কিছুক্ষণ ভেজে নিব। গরুর মাংস অথবা কিম মুরগির মাংসের কিমার মধ্যে আপনারা এক চামচ করে আদা এবং এক চামচ রসুন দিয়ে সিদ্ধ করে নিলে সয়া সস দিয়ে, তাহলে আর এই সবজির মধ্যে দেওয়া লাগবে না এক্সট্রা করে।
সবজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি পাটিসাপটার পিঠার মতো এই গোলাটা প্যানে দিয়ে পিঠা তৈরি করে রুটি তৈরি করে নেব। তবে আগে আমি একটু টিস্যুতে তেল দিয়ে একটু ননস্টিকের প্যানটা মুছে নেব। দেওয়ার আগে একটু নেড়ে নেব এভাবে। যতটুকু ঘুরিয়ে পারা যায় প্যানটাকে আমরা এভাবে ঘুরিয়ে একটা রুটি হওয়ার জন্য অপেক্ষা করব। এই দেখুন কোনাগুলো ছেড়ে আসছে, রুটি আমার হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। দেখুন আমি আরেকটা দেখাচ্ছি। রুটিটা ঠিক এভাবে ছেড়ে ছেড়ে আসবে, মনে এরকম এরকম ছিদ্র তৈরি হবে। আরেকটা রুটি তৈরি। এই পাশটা দেখুন এরকম, এই পাশটা এরকম। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। তো দেখুন আমার সবগুলো রুটি হয়ে গিয়েছে এবং ভাজিটাও অলমোস্ট কমপ্লিট। এখানে আমি কাঁচামরিচ এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। তো এখন আমি রোল তৈরি করব।
আমি রোল তৈরি করব। একটা রুটি নিয়ে নিয়েছি,
এই পাশ থেকে একটা মোড় দিব, এই পাশ থেকে, এই পাশ থেকে, এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব।
এভাবে করে আমি সব কটা রোল তৈরি করে নেব। দেখুন আরেকটা আমি দেখাই।
দিয়ে এই পাশ থেকে একটা, এই পাশ থেকে, এই পাশ থেকে, দেন এভাবে। তো হয়ে গেল আমার সবগুলো Beef vegetable roll. তো এখানে আমার এক কাপ ময়দায় এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা রোল হয়েছে। তো এখন আমি এটা ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এভাবে ডিমে চুবিয়ে এভাবে ব্রেড ক্রামটা আমরা করে নেব। এভাবে চেপে চেপে লাগিয়ে নেব। এভাবে আমি সবগুলো রোল করে নেব। দেখুন এভাবে আমি করে নিয়েছি। এভাবে আমরা ডিপ ফ্রিজে পনেরো দিনের মতন ফ্রোজেন করে রাখতে পারি। এভাবে আমি জাস্ট তেলটা গরম করে ফ্রিজ থেকে বের করে এটা আমি অল্প আঁচে ভেজে নিব ইফতারির সময়। আপনারা এরকম করে পনেরো দিনের মতো রাখতে পারেন। তো এখন আমি তেলটা গরম দিয়েছি, এখন আমি একটা একটা করে ছেড়ে দিব। এক পাশ হয়ে গেলে এবং আরেক পাশ উল্টে নিব। তখন আমি আমরা এক পাশ হয়ে গেলেই আরেক পাশ উল্টে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। আমরা এগুলো এখন একে একে তেলটা ঝরিয়ে টিস্যু করে নিয়ে নেব। চুলোটা অবশ্যই নিভিয়ে ফেলতে হবে।
তো হয়ে গেল আমার মজাদার Beef vegetable roll. তো এভাবে সিম্পলভাবে আমি দিয়েছি সাজিয়ে।
আপনারা অবশ্যই ইফতারিতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস দিয়ে জানাবেন কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আমার রেসিপিটি দেখবেন। তো আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।